আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামিফা কিচেন এবং কিচেন অ্যান্ড ব্লগ এবং আমার ফেসবুক প্রোফাইল খালেদা আনম পেজে সবাইকে স্বাগত জানাই। এটা কি বলুন তো? এটা হচ্ছে জোয়ান। জোয়ানের পাচক তৈরি করেছি, সেই জন্য একশো গ্রাম জোয়ান কিনে এনেছি। এই জোয়ানটা একদম প্লেন জোয়ান, এর সঙ্গে কোনো কিচ্ছু মেশানো ছিল না। বাজারে পাওয়া যায় মেশানো, নুন লেবু মাখানো হজমি হিসাবে পাওয়া যায় পাচক। আমি এটা বাড়িতে করেছি। প্রথমে জোয়ানটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। যেহেতু এটা প্যাকেট জোয়ান, এটা না ধুলেও হতো, তবুও আমি ধুয়ে নিলাম, কারণ কাঁকড় বালি অনেক থাকে। আমি এগুলো ধুয়ে পাতলা একটা কাগজে ওটাকে ছেঁকে নিলাম। দিয়ে আটটা লেবু এবং চারটে আমলকি নিয়েছি। সবগুলোকে লেবুগুলোকে কেটে নিলাম এবং আমলকিগুলোকে পরে কুড়ে নেবো। এর জন্য বিট নুন দিয়ে দিলাম। বিট নুনটা হচ্ছে খুবই কার্যকরী এবং উপকারী একটা। আমি প্লেন নুন দেবো না, বিট নুনটা দিয়েছি। তার উপরে এই নুনের উপরে এই লেবুর রসটা নিংড়ে দেবো। প্রত্যেকটা লেবুর রস নিংড়ে দেবো। এই লেবুটা অনেকটাই শক্ত আর এতে খুব একটা রস নেই, সেই জন্যে ভালো করে চিপে চিপে হাত দিয়ে লেবুর রসটাকে বার করতে হচ্ছে। আর এই লেবুর রসটা এইভাবেই নুনের উপরে দিতে হবে, তবে নুনটা ভালো করে লেবুর রসেই গুলে যাবে। আর আমি ভালো করে শুকনো শুকনো করে ছেঁকে নিয়েছিলাম। এতে জাস্ট জোয়ানের গাটাই শুধু ভিজেছিল, এতে কোনো জোয়ানেতে জল ছিল না। আর লেবুগুলো সব আমার চিপে রস বার করা হয়ে গেছে। এরপরে আমলকিগুলোকে আমি এই গ্রেটারে সরু সরু এটাকে মিহি করে একদম এ করে নেওয়া হচ্ছে, কুড়ে নেওয়া হচ্ছে, পুরো কুড়ে নিলাম। চারটে চারটে আমলকি কুড়ে নেওয়া হচ্ছে, কুড়ে নিয়েছি। এবার আমি আমলকিগুলোকে দিয়ে দেবো জোয়ানে। সবগুলোই আমার করা হয়ে গেছে, আর এটাই লাস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে আমলকি জোয়ানেতে দিয়ে দেবো। এই জোয়ানটাতে এইটা করলে কিন্তু বাড়িতে নিজের মতো হেলদি করে করাও যায় আর দারুণ টেস্ট হয়। আপনারা একবার অন্তত করে খেয়ে দেখবেন। আর যে কোনো সময় যাদের দেখবেন কোনো কিছু খেলেই মুখটা একটু টক টক মতো লাগে, কোনো কিছু খাওয়ার পরে একটু করে জোয়ান, এই জোয়ানটা অন্তত গালে দিলে মুখের টক ভাবটা কেটে যায়। এভাবে আমি বড় থালাতে ওটা ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর একদম লেবুর রসটা প্রচুর ছিল, সেই জন্য একটু ভালো করে এটা জড়িয়ে জড়িয়ে রয়েছে, ভালো করে মেলে দিতে হবে। দিয়ে আমি বারান্দার জানালায় দিয়ে দিলাম। এইভাবেই আমি জোয়ানের পাচক তৈরি করলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।